হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সন্ধ্যা। সবাই কেমন আছে? আশা করি সবাই অনেক অনেক ভালো আছে, আমিও ভালো আছি। তো দেখো রেডি হয়ে চলে এসেছি দোকানে। বরমশাইকে বলছি চলো খেতে যাবে না। তো আমাদের ওইখানে গোপালের পুজো হয়েছিল, তো আজকে গোপালের ওই পুজোর একটা অনুষ্ঠান হয়েছিল ওই বাড়িতে। অনুষ্ঠান তো হয়ে গেছে, এখন ওই বাড়িতে নেমন্তন্ন ছিল খিচুড়ি প্রসাদ খাওয়া। তো বরমশাইকে ওর জন্য ডাকতে এসেছি, তো ও এখন যাবে না। তো এখন 7টা 7:30 মতো বাজে, এত তাড়াতাড়ি দোকান বন্ধ করলে কেমন হয়। তারপর আমি একা একাই চলে এসেছি রাহুল আর জিতুকে নিয়ে, আর কেউ আসেনি বাড়ির। তো এসে আগে ঠাকুরটা দর্শন করে নিলাম, একটু প্রণাম করলাম, তোমাদেরকেও দেখিয়ে দিলাম, তোমরা একটু সবাই দেখে নাও। জানো এখানে না 20টা গোপাল আছে, আর এখানে ছোট রাধাকৃষ্ণ আর ওই বড় গোপালটাকে ধরে 22খানা গোপাল। তো যাই হোক, সবাই এসে দেখি সব মহিলারাই খেতে বসছে, মানে বাড়ির লাস্টে যারা থাকে, তো সব মামি হয় আমার এখানে। তো সবার সঙ্গে এত হাসি ঠাট্টা করছিলাম, তো সব হাসি ঠাট্টা হলো, সবার খাওয়া দাওয়া হয়ে গেল। তারপরে আমি, জিতু আর রাহুল এই পাশে খেতে বসছি, আর এই পাশে আরও কজন আছে। তো আমাদের এইদিকে আমি ফোনটা ধরেছি। তো চলো, আর জিতু অনেক কিছু বলছিল, রাহুলও অনেক কিছু বলছিল, তো ওদেরকে আবার একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো তো খিচুড়িটা দিয়ে দিয়েছে, এই দেখো, তার সঙ্গে দিয়েছে ঘ্যাট দিয়েছে, ঘ্যাট আর নাবড়া না কী বলে, তো যাই হোক ওটা বানিয়েছে। তারপরে ঠাকুরের প্রসাদ দিয়ে গেছে, চিড়ের ভোগ দিয়ে গেছে, পায়েস দিয়েছে, লুচি, তারপরে লাড্ডু দিয়েছে, তারপরে ফল প্রসাদ দিয়েছে, তো সব অনেক কিছু প্রসাদ দিয়েছে। তো সব থালার মধ্যে আছে, এখন আমরা খাচ্ছি। তারপরে এদিকে উপরটা দেখো কত সুন্দর বেলুন দিয়ে সাজানো রয়েছে। তো এই বেলুন নেওয়ার জন্য অনেক বায়না করছিল জিতু আর রাহুল, তো ওদেরকে এখনও দিইনি, বলছি খাওয়া হবে তারপরে তোদের ওই বেলুনগুলো আমি পেটে দেবো, ততক্ষণ আগে তাড়াতাড়ি খেয়ে এসে। জিতু তো খুব সুন্দর করেই খাচ্ছিলো, ও রাহুলটাই খাচ্ছিল না। তো খাওয়া দাওয়া কমপ্লিট আমাদের। তারপর ঠাকুরটাকে আবার একটু দেখে নিলাম। তারপরে এই দেখো এক ক্যান খিচুড়ি নিয়ে আর বেলুন নিয়ে এখন যাচ্ছি বাড়িতে। বাড়িতে আবার অঙ্কুশকে রেখে গেছিলাম, তা বেলুনটা অঙ্কুশকে দেওয়ার পরে অঙ্কুশ খুব খুশি হয়ে গেছে। তো আজকের মতো এই ভিডিওটা বন্ধুরা, বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অনেক অনেক ভালোবাসা। গুড নাইট, সবাই ভালো থেকো।